প্রিয় দর্শক, ইংলিশ মিডিয়াম স্কুল মানেই কি শুধু বিলাসিতা? বাংলা মিডিয়াম মানেই কি দেশের প্রতি ভালোবাসা প্রদর্শন করা, সম্মান প্রদর্শন করা? আজ তুলে ধরছি মোজাফফর হোসেন নামে এক ভদ্রলোকের নিজের অভিজ্ঞতা, যিনি তার দুই ছেলেকে বাংলা ও ইংরেজি দুই মাধ্যমে পড়িয়ে জীবনের এক বাস্তব শিক্ষা পেয়েছেন। উনি একজন প্রথিতযশা লেখক এবং ওনার ফেসবুকে দেখলাম যে উনি পরিবর্তনের সঙ্গে একটা প্রতিষ্ঠান, তার সঙ্গে যুক্ত আছেন। উনি ছোটবেলায় যে চিন্তা করতেন, উনি বড় হয়েছেন ইংলিশ মিডিয়াম একটা নেতিবাচক ধারণা নিয়ে। তখন শুনতেন এই স্কুলগুলো নাকি বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে। ফলে প্রথমে তিনি চেয়েছিলেন সন্তানদের বাংলা মাধ্যমে পড়াতে। তার বিশ্বাস ছিল শিক্ষা হওয়া উচিত মাতৃভাষায়, কিন্তু বাস্তবে দেখলেন বাংলা মাধ্যমে রাজনৈতিক গিনিপিগে পরিণত হয়েছে। তার ছেলে ক্লাস 4 পর্যন্ত এক ধরনের মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েছে, এখন আরেক রকম পড়ছে। দল বদলালেই ইতিহাস বদলে যায়। সাহিত্য, সামাজিক শিক্ষা সব জায়গায় রাজনৈতিক পক্ষপাত ঢুকে পড়ে এবং ঢুকে গেছে। এমনকি পাঠ্য বইতে ছেলেমেয়ের কাজ নিয়েও রাজনৈতিক বিতর্ক শুরু হয়। কে বাজারে যাবে, কে ঘরের কাজ করবে, এইসব নিয়েও সিলেবাসে হাত পড়ে। অর্থাৎ ধরুন মেয়ে বাবার সঙ্গে বাজারে যাচ্ছে বা ছেলে মায়ের কাজে সাহায্য করছে, এটা নিয়েও এক শ্রেণীর লোক তুমুল হট্টগোল শুরু করবে, না মেয়েরা ঘরের বাইরে বেরোতে পারবে না, তারা ঘরে থাকবে, এই ধরনের। অন্যদিকে ইংলিশ মিডিয়াম স্কুলের রাজনৈতিক হস্তক্ষেপ নেই, সিলেবাস আপডেট হয়, কিন্তু সেখানে কোনো দল এসে ইতিহাস বদলে দেয় না। উনি দেখেছেন ইংলিশ মিডিয়াম স্কুলে বাংলা নববর্ষ, 21শে ফেব্রুয়ারি, বিজয় দিবস, স্বাধীনতা দিবস এসব অনেক বেশি গুরুত্ব দিয়ে উদযাপন করা হয়। তার ধারণা ছিল ইংলিশ মিডিয়াম মানেই বাঙালিপনা থেকে দূরে থাকা, কিন্তু বাস্তবে সেটা ভুল প্রমাণিত হয়েছে। উনি এখন মনে করেন যাদের সামর্থ্য আছে তাদের সন্তানদের ইংলিশ মিডিয়ামেই পড়ানো উচিত। তিনি বলেন, দেশে একক ও টেকসই শিক্ষানীতি গত 50 বছরে তৈরি হয়নি। তিনি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না, জীবনে একবার ভোট দেয়নি, কারণ ভোট দেওয়ার মতো সৎ এবং যোগ্য নেতা তার কাছে মনেই হয়নি। তার সন্তান এখনো ভোটার নয়, তবু তার শিক্ষার পাঠ্য বই রাজনৈতিক রঙে রাঙানো হচ্ছে, এটা তিনি মেনে নিতে পারেন না। তাই তার অনুরোধ, শিশুদের অন্তত মাফ করে দিন, এমন পাঠ্য বই তৈরি করুন যাতে কোনো সরকার এসে সেটাকে নিজের মতো করে বদলে না দিতে পারে।
উনি বলেন, আপনার আবেগ নিয়ে রাজনীতি হবে, কিন্তু সন্তানের ভবিষ্যৎ নষ্ট হলে তার ক্ষতি আপনি ফেরত পাবেন না। তাই যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন, আবেগ দিয়ে নয়। ধন্যবাদ।